למען החמאס. ראינו את זה בבירות אירופה, בקמפוסים.
ভয়াবহ বিপদে ইসরায়েল। খুব তাড়াতাড়ি গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারে দখলদার দেশটি। এরই মধ্যে লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নেমেছে লাখ লাখ ইসরায়েলি। তারা যে কোনো মূল্যে এই নিষ্ঠুর প্রধানমন্ত্রীর পদত্যাগ চান। অন্যদিকে ইসরায়েলের সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে শুরু করেছে দমনপীড়ন। এ থেকেই ইসরায়েলে গৃহযুদ্ধের ভয় বাড়ছে। আর এই আশঙ্কা যেন তেন মানুষের নয়। ইসরায়েলের সাবেক মন্ত্রী এবং ন্যাশনাল ইউনিটির চেয়ারম্যান বেনি গ্যান্টস করেছেন এই আশঙ্কা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজ দেশের মধ্যেই পড়েছেন মহাসংকটে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতা চালিয়ে নিজ দেশেই ব্যাপক বিক্ষোভের মুখে পড়েছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত এই নেতা। এবার ইসরায়েল গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলের ন্যাশনাল ইউনিটির চেয়ারম্যান বেনি গ্যান্টস। বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিনের সাথে দেখা করে বিতর্কিত বিচারক নিয়োগ বিল নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এ সময় বিচারিক নিয়োগ প্রক্রিয়ার ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণের বিতর্কিত আইনটি প্রত্যাহারে এটি তার শেষ চেষ্টা বলেও জানান। আইনটি পাশের জন্যে নেসেট শুনানির আগেই এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যদিও আঠারো ঘণ্টার দীর্ঘ বিতর্কের পর এরই মধ্যে নেসেটে পাশ হয়ে গেছে বিতর্কিত এই বিল। চূড়ান্ত শুনানিতে সাতচল্লিশ ভোটে পাশ হয়েছে বিলটি, বিরুদ্ধে পড়েছে মাত্র এক ভোট। তবে ভোট প্রত্যাহার করেছে বিরোধী পক্ষ। বিচারক নিয়োগ সংক্রান্ত বিতর্কিত এই বিলের বিরুদ্ধে গেল দুই বছর ধরে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তুমুল বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ইসরায়েলে। এর আগে আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বৈঠকে ইয়ালিভ চূড়ান্ত ভোটের জন্য আইনটি এনে ভুল করছেন বলে সতর্ক করেছেন বেনি গ্যান্টস। লেভিনের সাথে বৈঠকের আগেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আইনের অগ্রগতি বন্ধ করতে অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন। এ সময় তিনি বলেছেন, আমাদের সমাজ আহত এবং রক্তাক্ত, এমনভাবে বিভক্ত যে আমরা দুই হাজার তেইশ সালের ছয় অক্টোবরের আগে তা দেখিনি। আমাদের উনষাট জন ভাই বোন এখনও গাজায় বন্দী, এমনকি একাধিক ফ্রন্টে লড়াই করছে আমাদের সৈন্যরা। দুই হাজার তেইশ সালে বিচার ব্যবস্থার সংস্কার সংক্রান্ত বিতর্কিত বিলের ওপর ইসরায়েলের পার্লামেন্টে ভোটাভুটি হয়েছিল। বিলটি আইনে পরিণত হলে তা ইসরায়েলি বিচার বিভাগের সক্ষমতাকে সীমিত করবে। তাই বিলটিকে ইসরায়েলি বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকারের একটি আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। বিলটি ইসরায়েলে বিভক্তি তৈরি করেছে। এর জেরে দেশটিতে তুমুল বিক্ষোভ দেখা দিয়েছিল। বিচার ব্যবস্থা সংস্কার পরিকল্পনার বিরুদ্ধে প্রতি সপ্তাহে হাজারো ইসরায়েলি রাস্তায় নেমে বিক্ষোভ করে।
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।